বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আমি Hira নিয়ে আসলাম আজকে আর একটা নতুন লাইফস্টাইল ব্লগ ভিডিও। আজকে রান্না করছি চিকেন পাস্তা। তো পাস্তাটা রান্না করার জন্য যা যা দরকার, এইখানে আমি গরম মশলা দিয়ে মুরগিটা সেদ্ধ করে নিচ্ছি। এইখানে আস্তা গরম মশলা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি যাতে আলাদা যেমন স্মেলটা ওটা না থাকে। আর সবসময় আমি এগুলি করি, দেখানো হয় না, সব ভিডিও করা যায় না, সব সময় ভালো লাগে না। আর এইখানে আমি পাস্তা সেদ্ধ করার জন্য একটু তেল দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি। এখন পাস্তা ঢেলে দিচ্ছি পাস্তা সেদ্ধ করার জন্য। তো দেখতে থাকো, ভালো লাগবে। আমার পরাণ প্রিয় আপুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। একটু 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 করে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছ আমাকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার মন থেকে অনেক দোয়া রইল আপুদের জন্য। এই যে আমার চিকেনটা সেদ্ধ করা হয়ে গেছে, আর একটা ছুরি দিয়ে আমি মানে উঠাই নিছি যাতে ওই যে আস্তা মশলা না গায়ে লেগে থাকে। আর আলহামদুলিল্লাহ অনেক দিন পরে আজকে আমি বাড়িতে কথা বলতে পারছি। বাড়িতে এমন ঝড় বন্যা হয়েছে, ঝড়ের জ্বালায় বন্যার জ্বালায় পানি উঠে একদম বাড়িঘরের অবস্থা খুব খারাপ। তো ভালোই লাগলো। আগেও কথা বলছিলাম, বললেও এরকম বলতে পারিনি আজকে যেভাবে বলছি। আগে একটু একটু মেসেজ দিতে পারছি, কারেন্ট ছিল না, চার্জ ছিল না, অবস্থা খুবই খারাপ। আর এখানে আমি চিকেনগুলো সুন্দর করে কাট কেটে নিচ্ছি ছোট ছোট করে। আর দেখো রাতের বেলা তো অন্ধকার দেখা যায়। যাই হোক, কী করার, যেহেতু আমি ব্লগ ভিডিও বানাবো যার জন্য করতে হচ্ছে। জানি না কেমন লাগবে আজকের ভিডিও, ভালো লাগতে পারে হয়তো, দেখে দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যেতে পারে। আর আমার কিছু বন্ধুরা আসো, আমাকে অনেক ভালোবাসো, আর ভালোবেসে নতুন নতুন বন্ধুরা আমার ভিডিওতে আসো, জানি না আমি যদি প্রতিদিন তোমাদেরকে বলতে হয় এইভাবে আর কত বলবো, ভালো লাগতেছে না, কত বলতে ইচ্ছা করে বলো। তোমরা আসছো কমিউনিটিতে লেটার রাখো না। আমার ভিডিও থেকে তোমাদেরকে বেছে বেছে বের করতে আমার অনেক কষ্ট হচ্ছে। কষ্টটা যেমন তেমন আমার চ্যানেলটা অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, কারণ নিজের ভিডিও নিজে বারবার ওপেন কইরা তারপর তোমাদের ভিডিও খুঁজে বের করতে হয়। আর যারা এভাবে করো তারা, আমি আগেও বলছি এখনও বলি, তারা অবশ্যই ভিডিও দেখো না। আর দেখো এই সাইডে আমি চুলাটা চেঞ্জ করলাম, মাকরোনিও বলে এখানে এটাকে, আর আমরা তো পাস্তাও বলে আর কি, যাই হোক দুটাই আছে। পাস্তাটা আমি এই সাইডের চুলায় দিয়ে দিছি, আর এই সাইডে একটা ফ্রাই প্যান বসিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিছি, তেল দিচ্ছি এখন পরিমাণ মতো। সবাই জানি, সবাই রান্না করি। এটা চিকেন পাস্তা অনেক রকমই করা যায়, আমি তো যেভাবে রান্না করি ঠিক সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি, হয়তোবা ভালো লাগতে পারে। বন্ধুরা আমি সবসময় বলি, যত কিছুই করো, ইউটিউবে আসছি বলে জানি আমল ইমান ঠিক থাকে। কখন কে মারা যাব আমি জানি না, তুমিও জানো না। ছোট মারা যাচ্ছে, বড় মারা যাচ্ছে, সবাই মরণশীল, আমরা কেউ বেঁচে থাকতে পারবো না। তাই বলছি ইউটিউবিং করতে গিয়ে জানি আমাদের ইমান আমল হারা হয়ে যায় না। সবাই পর্দা পশিদা মতো এই ইউটিউবিং ইউটিউব জগতে চালিয়ে যাব ইনশাআল্লাহ। ভাইরাল করার মালিক একমাত্র শুধুমাত্র আল্লাহ। আমরা যত চেষ্টা করি, যত কিছুই করি, আমরা কিন্তু ভাইরাল হতে পারবো না। আমাদের চ্যানেল ভালো পর্যায়ে যাওয়ার মতো ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার, আমরা কিছু করতে পারবো না। আমার কথাগুলিতে কোনো ভুল ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, কারণ তোমরা তোমাদের সাথে যেহেতু প্রতিদিনের ডেলি ব্লগ আমি শেয়ার করি, ভালো মন্দ কথা বলবো তোমাদের সাথে, আমার ভুলটাই শুধু ধরবা আর ভালোটা ধরবা না, এটা কিন্তু হবে না। আর এখানে পেঁয়াজটা মোটামুটি ভাজা শেষ। এখন আমি এখানে একটা টমেটো কুচি দিয়ে দিছি, এটা দিয়ে সুন্দর করে ভালোভাবে কষিয়ে নেব। তারপর সব মশলা যা যা লাগে তোমরাও জানো, আমিও জানি। আমি রান্না করতে যা যা করছি তাই তোমাদের সাথে শেয়ার করতেছি। এখানে কিন্তু আমার পাস্তাটা হয়ে গেছে, বেশি একটা টাইম লাগবে না এখন। এই যে হয়ে গেছে, এখন আমি এটাকে সেকে নেব।
তো মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। জানি না আমার ভিডিওগুলি কেমন হয়, তোমাদের কাছে কেমন লাগে। আমার কিছু বন্ধুরা আছো, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্টস করো, আমার ভালোই লাগে, অনেক ভালো লাগে। এত ভালোবেসে এক একজন আপু, যেমন মার্জিয়া মার্জিয়া তারপর এরকম আরও আপুরা আছো। মার্জিয়া আমার ছোট বোন, ও তো মানে ভিডিও ছাড়ার মুহূর্তেই দেখা শুরু করে। তারপর আরও অনেক বোনেরা আছে, যেমন কার কথা বলবো কি আবার রাগ করবা, যাই হোক ও দুইটা তিনটা করে কমেন্ট করে, আপু এরকম হয়েছে সেরকম হয়েছে, এত ভালো লাগে। মানে এরকম অনেক আপু আছে, সবার নামটা নাই বললাম। আর এত কিছু বলতে গেলে ভিডিও শেষ হয়ে যাবে, কিন্তু কথা শেষ হবে না। এখানে আমি সব ধরনের শুকনো মশলা, গরম মশলা, গুঁড়ো মরিচ ফাঁকি, তারপরে গিয়ে যাই বলো হলুদ গুঁড়ো, সব কিছু দিয়ে দিছি। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই আর কি। আমার আপুরা সবাই আমাকে অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন, আর আমারও অনেক ভালো লাগে। আমি সবার জন্য মন থেকে সব সময় দোয়া করি, যারা আমাকে অল্প অল্প করে সামনে এতটা এগিয়ে নিয়ে যাচ্ছ। নতুন বন্ধুরা প্লিজ আবারও বলছি, তোমরা কমিউনিটিতে লেটার রেখে রেখে যাবা। আর আমার নতুন নতুন বন্ধুদের তো আমি চেষ্টা করি পাওয়ার সাথে সাথে আমি যদি দেখতে পাই সঙ্গে সঙ্গে আমি চেষ্টা করি তাদেরকে তাদের ভিডিওগুলো ফুল ওয়াচ করার জন্য, সবাইটাই করি। আর বড় ভিডিও বেশিরভাগই ছেড়ে রেখে দিই যাতে ফুল ওয়াচ হয়ে মানে পার হয়ে যায়, কারণ বড় ভিডিও তো অতটা দেখা যায় না, বেশি দেখতে পারি না, কাজকর্ম যেহেতু আছে। আর এখানে চিকেনটা দিয়ে কষিয়ে নেব এখন। চিকেনটা দিয়ে কষিয়ে নেওয়ার পরে একটু পানি দিয়ে সুন্দর করে আবারও কষিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। দেখো রাতের অন্ধকারে আমার হাতের ছায়া পড়ছে, কি করার আছে বলো। আরও একটা দিয়ে দেব, দুইটা টমেটো সস দেব। টমেটো সস তারা অতিরিক্ত খায়, আমি যেভাবে খাই সেভাবে তো আর সবাই খাবে না, আর সবার মুখ আমার মতো না, তাই না? যাই হোক, দেখতে থাকো, হয়তো বা ভালো লেগে যেতে পারে। বন্ধুরা কে কে আছো আমার সাথে এখনও বলো।
বাইরের একটা ভিডিও আপলোড করছিলাম, আমার বন্ধুরা এতটা সাপোর্ট করেছে, আলহামদুলিল্লাহ। এখানে দিয়ে দিছি ক্যাপসিকাম। আমি অনেক ওয়াচ টাইম পাইছিলাম সেদিন, মাশা আল্লাহ, অনেক ভালো লেগেছে। এখন দিয়ে দিচ্ছি আমার সেই পাস্তা। এটা অন্য ধরনের পাস্তা, এটা আবার একটু লম্বা টাইপের। তো দেখতে থাকো কেমন লাগে, আশা করি ভালোই লাগবে। তো ভিডিওটা এ পর্যন্তই, সবার জন্য দোয়া ও ভালোবাসা রেখে ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে অন্য ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।